আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসুন শুরুতেই আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আমার নাম লরেন বুথ। আমি একজন ব্রিটিশ নারী সাংবাদিক। আজ আমি আপনাদেরকে আমার জীবনের এমন একটি অবিশ্বাস্য ঘটনা শোনাব যা আমার পুরো দুনিয়াকেই বদলে দিয়েছিল, যা এমন এক সত্য যে সত্যকে কোনো মানুষই উপেক্ষা করতে পারে না। আর সেই মহিমান্বিত সত্যটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তবে গল্পের শেষটা শোনার জন্য আপনাদের সবাইকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে চলুন আমরা ঘটনাটি বিস্তারিত শুনে আসি। একটি সময় ছিল যখন আমি ইসলাম বা মুসলিমদের মোটেও পছন্দ করতাম না। দুই হাজার দশ সালের আগের কথা বলছি। তখন আমি একটি বিখ্যাত পত্রিকায় কাজ করি। আমাদের চারপাশের মিডিয়া জগৎটা ছিল ইসলাম সম্পর্কে নেতিবাচক খবরে ঠাসা। আমাকে শেখানো হয়েছিল ইসলাম মানেই সন্ত্রাসবাদ, মুসলিম নারীরা নির্যাতিতা আর মুসলিম পুরুষরা অত্যাচারী। আমিও তো আধুনিক যুগের মানুষ, চাকচিক্য আর ক্যারিয়ার নিয়েই ব্যস্ত, সৃষ্টিকর্তা বা পরকাল নিয়ে ভাবার সময় কোথায়? ষোলো থেকে সতেরো বছর বয়সের পর থেকে আমি তো স্রষ্টাকে ডাকাই ছেড়ে দিয়েছিলাম। নিজের রূপ আর মেধা নিয়ে আমার মাঝে এক ধরনের অহংকার ছিল। পৃথিবীকে আমার পায়ের নিচের ধুলোবালি মনে হতো। কিন্তু আমার এই সাজানো ভুল ধারণার জগৎটা প্রথম ধাক্কা খায় দুই হাজার সালের এক বিকেলে। টিভিতে খবরের একটি দৃশ্য আমাকে স্তব্ধ করে দেয়। ফিলিস্তিনের গাজার এক স্কুল ছাত্র, ছেলেটির নাম ফারেস উদে, হাতে মাত্র এক টুকরো পাথর নিয়ে সে দাঁড়িয়ে আছে এক বিশাল ইসরায়েলি ট্যাঙ্কের সামনে। ছেলেটির চোখে মুখে ভয়ের কোনো চিহ্ন মাত্র নেই, বরং প্রচণ্ড আত্মবিশ্বাস, সাহস আর তীব্র ক্ষোভ তার সারা শরীর থেকে যেন ঠিকরে বেরোচ্ছিল। দশ দিন পর টিভিতে আবার তাকে দেখলাম, কিন্তু ছেলেটি এবার আর দাঁড়িয়ে নেই। ট্যাঙ্কের গুলিতে তার ছোট্ট শরীরটা ঝাঁঝরা হয়ে পড়ে আছে মাটিতে। প্রথমবারের মতো আমার মনে হলো পৃথিবীটা হয়তো তেমন নয় যেমনটি আমি ভাবি। মনে হলো আমাকে সত্যটা জানতেই হবে। তারপর দুই হাজার পাঁচ সালে আমি সিদ্ধান্ত নিলাম আমি ফিলিস্তিন যাব, নিজের চোখেই সব কিছু দেখব। সারাটি জীবন শুনে এসেছি ফিলিস্তিনিরা সন্ত্রাসী। তেল আবিব থেকে রামাল্লায় যাওয়ার পথে ভয়ে আমার বুক কাঁপছিল, কিন্তু সেখানে গিয়ে আমি যা দেখলাম তা আমাকে বাকরুদ্ধ করে দিল। আমি দেখলাম চেকপোস্টে তেষট্টি বছরের বঞ্চনা, দেখলাম নিজ ভূমিতে পরবাসী হওয়া মানুষের হাহাকার। ফিলিস্তিনে এসে অনুভব করতে পারছিলাম তাদের প্রতি অন্যায় আর জুলুমের ভয়াবহতা কি, আর তার স্বরূপটাই বা কেমন।
সবচেয়ে অবাক হলাম তাদের আতিথেয়তা দেখে। এক বয়স্ক ফিলিস্তিনি নারী, যিনি আমাকে চেনেন না, জানেন না, তিনি আমাকে টেনে নিয়ে গিয়ে নিজের বাড়িতে আশ্রয় দিলেন। নিজের ঘর থেকে একটি কোট বের করে আমাকে পরিয়ে দিলেন। আর যাওয়ার সময় হাসি মুখে হাত নেড়ে বললেন, আসসালামু আলাইকুম। চরম দারিদ্রতা আর কষ্টের মাঝেও আমি তাদের মুখে বারবারই একটি শব্দ শুনতে পেতাম, আর তা হল আলহামদুলিল্লাহ। তাদের ঘর ভাঙা, খাবার নেই, স্বজন হারিয়েছে, তবুও তারা বলছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু তখনও এর অর্থ বুঝতাম না। ভাবতাম, এত কষ্টের মাঝেও এরা স্রষ্টাকে ধন্যবাদ দেয় কি করে? এটা কি করে সম্ভব? অতঃপর আমি ফিলিস্তিন থেকে লন্ডনে ফিরে এলাম, কিন্তু মনটা পড়ে রইল সেই ফিলিস্তিনের মানুষগুলোর কাছে। লন্ডনে সোমালি ট্যাক্সি ড্রাইভারদের সাথে আমার কথা হতো। আমি তাদের সবাইকে সালাম দিতাম। তারা অবাক হয়ে আমাকে কোরআন ও হাদিসের সুন্দর সুন্দর কথা শোনাতেন। আমি মুগ্ধ হয়ে শুনতাম, কিন্তু তখনও আমি পুরোপুরি তৈরি ছিলাম না। একবার এক তরুণ আমাকে একটি কোরআনের কপি উপহার দিয়েছিল। আমি পড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তখনও আমার হৃদয় তালাবদ্ধ ছিল। হয়তো সময় তখনও আসেনি। আমার জীবনের মোড় ঘুরে যায় দুই হাজার আট সালে। আমি আমার মেইল বক্সে একটি ইমেইল পেলাম, গাজার অবরোধ ভাঙার জন্য জাহাজে করে ফিলিস্তিন যেতে হবে। জীবনের ঝুঁকি নিয়ে আমি সেই জাহাজে উঠলাম। তখনকার হিসেবে গত চৌচল্লিশ বছরে সাগর পথে কেউ গাজায় ভিড়তে পারেনি, কারণ সত্তরের দশকে এমনই একটি জাহাজ গাজায় ভেড়ার চেষ্টা করলে ইসরায়েল বোমা মেরে তা উড়িয়ে দেয়। এতে অনেক মানুষ হতাহতের ঘটনা ঘটে। দীর্ঘ ছত্রিশ ঘন্টা সাগর পাড়ি দিয়ে আমরা যখন গাজায় পৌঁছলাম, হাজার হাজার মানুষ আল্লাহু আকবার ধ্বনিতে আমাদের স্বাগত জানালো। অবাক করা বিষয় হল, আমি সেখানে মাত্র তিন দিনের জন্য গিয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। আমার কি হয়েছিল জানি না। তৃতীয় দিন বিকেলে গাজার তীরে দাঁড়িয়ে আমি সেই ত্রাণবাহী জাহাজকে বিদায় জানালাম। আমি রয়ে গেলাম গাজার সেই ভূখণ্ডে। সে সময় গাজা থেকে নৌপথ ছাড়া অন্য কোনো পথ দিয়ে ফিলিস্তিন থেকে বের হওয়ার উপায় ছিল না। আমি কেন যে সেদিন জীবনের ঝুঁকি নিয়ে গাজায় রয়ে গিয়েছিলাম, আমার কাছে আজও এর যৌক্তিক কোনো ব্যাখ্যা নেই। সম্ভবত আমাকে হিদায়াতের পথে নিয়ে আসার জন্য এটা ছিল আল্লাহ তাআলারই সুমহান পরিকল্পনারই অংশ। এই এক মাসে আমি যা শিখেছি তা অক্সফোর্ড বা ক্যামব্রিজেও শেখা সম্ভব নয়। একদিন ইফতারের আগে এক রিফিউজি ক্যাম্পে গেলাম। সেখানে এক দরিদ্র মায়ের সাথে আমার দেখা হলো।
দেখলাম সেই মহিয়সী নারীর ঘরে খাবার নেই, পানি নেই, সন্তানদের মুখে দেয়ার মতো কিছু নেই, অথচ তিনি রোজা রেখেছেন। আমি রাগে দুঃখে তাকে জিজ্ঞেস করলাম, আপনার এই অবস্থা, খাবার নেই, পানি নেই, আল্লাহ তাআলা আপনাদের এই অবস্থার মধ্যে ফেলেছেন, এর পরেও আপনারা রোজা রাখেন কেন? সেই নারী আমার দিকে তাকালেন, তার চোখে মুখে অদ্ভুত এক প্রশান্তি। তিনি বললেন, আমি রোজা রাখি যাতে আমি আমার চেয়েও দরিদ্র ও ক্ষুধার্ত মানুষের কষ্টটা অনুভব করতে পারি। আল্লাহ আকবার। আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। নিজের সবকিছু হারিয়েও তিনি অন্যের কষ্টের কথা ভাবছেন আর সবকিছুর জন্য আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞ থাকছেন। আমার মনে হলো, যদি এটাই হয় ইসলাম, যদি এটাই হয় আত্মসমর্পণ, তবে এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। আমি খেয়াল করলাম, সেদিন সেই ক্যাম্প থেকে বের হওয়ার সময় আমি যেন বদলে যাওয়া এক মানুষ হয়ে বেরিয়েছিলাম। আমার মন বলছিল, এতদিন আমি যা খুঁজেছি এটাই সেই সত্যের পথ। এর দুই বছর পরের কথা, আমি লন্ডনের এক মসজিদে প্রবেশ করলাম। আমার মন এক সুখময় অনুভূতিতে ভরে উঠল। আমি অনুভব করলাম, ইসলামই আমার জন্য সঠিক পথ। তখন আমি সমস্ত মুসল্লিদের সামনে পাঠ করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। আজ আমি হিজাব পরিহিতা গর্বিত একজন মুসলিম নারী। আমার মেয়ে আর আমি একসাথে রোজা রাখি, নামাজ পড়ি। আমাদের জীবন আজ কৃতজ্ঞতায় পরিপূর্ণ। দোয়া করি আপনারাও যাতে আমার মতো আলহামদুলিল্লাহ এর শক্তি উপলব্ধি করতে পারেন। এটি এমন একটি শব্দ যেটি আমাদের সকল সমস্যা, চিন্তা ও ভয় থেকে মুক্তি দেয়। আসুন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে সুখে কিংবা দুঃখে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘটনাটি থেকে উদ্বুদ্ধ হয়ে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।